আল্লাহ তাআলা এমন কিছু তার ইবাদ বান্দা সিলেক্ট করে দিয়েছেন যে বান্দাদের কাছে দোয়া চাইলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নেয়। কিছু বান্দা আছে, কিছু মানুষ আছে, কিছু ইবাদ আছে, রহমানের বান্দা আছে, যাদের নিকট দোয়া করলে, অর্থাৎ তাদের নিকট দোয়া চাইলে আল্লাহ তাআলা তাদের দোয়াটা কবুল করে নেয়। তাদের মধ্যে হতে সর্বপ্রথম যাদের দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে তারা হচ্ছে পিতামাতা, এরপর হচ্ছে মুসাফির, এরপর হচ্ছে মাজলুম। এক হাদিসে রসুল তিনজনকে ডেডিকেট করেছেন। রসুল বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
প্রথম হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতামাতার দোয়া সন্তানের ক্ষেত্রে আল্লাহ তাআলা দ্রুত কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা পিতামাতা আছেন সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করবেন, প্রত্যেক নামাজের পর দোয়া করবেন। কারণ আপনার খেয়াল রাখতে হবে, রসুল বলেছেন কোন পিতামাতা সন্তানের জন্য যখন যে দোয়া করবে সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
অনুরূপভাবে কেউ যদি পিতামাতা যদি সন্তানের জন্য বদদোয়াও করে, সে বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে। কিন্তু কোনো পিতামাতা সাবধান, কখনো আপনার সন্তানদেরকে বদদোয়া করবেন না। কারণ সন্তানদেরকে যদি বদদোয়া করেন, আপনি জেনে রাখেন আপনার বদদোয়া মানে আপনার সন্তানটা ধ্বংস হয়ে গিয়েছে। কোনো পিতামাতা চায় না তার ছেলে হাজারো তার সাথে অবাধ্য হওয়ার পরও সে ধ্বংস হয়ে যাক। ছেলে যদি ছেলে সন্তানরা যদি পিতামাতাকে খাওয়া দাওয়া নাও করায়, বৃদ্ধাশ্রমে নিয়ে পালিয়ে এসে, রাস্তায় পালিয়ে এসে, তারপরে পিতামাতা চায় তার ছেলেটা ভালো থাকুক, ঠিক কিনা? কোনো পিতামাতা কখনো ছেলে মেয়েদেরকে বদদোয়া দিবেন না, বরং যখন রাগ উঠবে নিজেকে কন্ট্রোল করবেন, আর রাগ ওঠার সময় তখন এই দোয়া করবেন, আল্লাহ তাআলা তোকে ভালো করে তোকে হেদায়েত করুক। এর বিপরীতে কিন্তু অন্য কোনো বদদোয়া দিবেন না, ঠিক আছে? এরপর হচ্ছে যে রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। আমি আর হাদিসের দিকে যাচ্ছি না, সে ব্যক্তিগুলোর নাম বলে দিচ্ছি, সময় সংক্ষিপ্ত। অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে দোয়া কবুল করে, অর্থাৎ আপনি এখানে আছেন, আপনার বন্ধুর জন্য সে বিপদে পড়েছে বিদেশ বা যে কোনো জায়গায়, তার জন্য দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
খেয়াল রাখবেন, আমরা তো অন্যের জন্য দোয়া করতে চাই না, খালি নিজের জন্য, আল্লাহ আমাকে এইটা দাও ওইটা দাও, আমাকে শুধু আমার আমার আমার, কিন্তু আমরা অন্যের জন্য দোয়া করতে চাই না। খেয়াল রাখবেন, নিজের ক্ষেত্রে দোয়া করলে দোয়াটা হয়তো একটু দেরিতে কবুল হবে, কিন্তু অন্যের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করার জন্য আল্লাহর নিকট ফেরেশতারা দোয়া করে।
সুবহানাল্লাহ।
যদি কেউ বলে আল্লাহ আমার অমুক ভাই তো খুব অসুস্থ, তাকে শেফা আজলা কুল্লিয়া কামেলা নসিব করে দাও, তাকে সুস্থতা করে দাও, তখন ফেরেশতারা বলে ওয়ালাকা বা ওয়ালাকা বিমিসলি, তুমি জেনে রাখো তুমি তার জন্য যে দোয়াটুকু করেছো সেই দোয়াটুকু তার ক্ষেত্রে কবুল হওয়ার পূর্বেই রব তোমার ক্ষেত্রে যেন দোয়াটা কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য ফেরেশতা স্বয়ং আল্লাহর নিকট দোয়া করে।
সুবহানাল্লাহ।
সুতরাং বেশি বেশি নিজের বন্ধু, নিজের ভাই, পিতামাতা, অন্যান্য ব্যক্তির জন্য দোয়া করবেন, নিজের জন্য করবেন, অন্যের জন্যও করবেন, তাহলে আপনার দোয়াটা খুব সুন্দরভাবে আল্লাহর নিকট কবুল হবে। এরপর হচ্ছে যে হাজি, মুজাহিদ, অসুস্থ ব্যক্তি, তাদের দোয়া বেশি কবুল হয়। যারা হজ করতে যায় তাদের কাছে দোয়া চাবেন, আমার জন্য আপনি দোয়া করেন। কেননা হজের ভিতরে এমন কিছু জায়গা আছে, এমন কিছু আমল আছে যে আমল সে জায়গাতে যদি কোনো বান্দায় দোয়া করে, আল্লাহ তাআলা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলেছেন তার হাবিবের মাধ্যমে অবশ্যই তার সেই দোয়া কবুল করা হবে। যারা হজ করতে যাবে, উমরা করতে যাবে, তাদের কাছে বেশি বেশি দোয়া চাবেন। মুজাহিদ, যুদ্ধের ময়দানে যে মুজাহিদ আছে তাদের নিকট দোয়া চাবেন। অসুস্থ ব্যক্তি সে বিছানায় পড়ে আছে, তাকে দেখতে গিয়ে তার নিকট আপনি তার কাছে গিয়ে আপনি দোয়া করবেন তার জন্য, এবং তার কাছে আপনার নিজের জন্য দোয়া চাবেন, কারণ অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে। এরপর হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, ওলিয়া উলিয়া, ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, তাদের দোয়া আল্লাহ তাআলা অনেক কবুল করে নেয়। এই ব্যক্তির নিকট আপনি দোয়া চাবেন।